আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া আমরা গাটু গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িন্ত যাত্রা গান অইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। হিন্দু বাড়িন্ত যাত্রা গান অইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। জারি গান বাউলা গান আনন্দের তুফান, জারি গান বাউলা গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নাও দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া আমরা গাটু গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন অইতো, গাজির গীত আইতো, রঙ্গে ঢঙ্গে আমরা আনন্দ পাইতাম। বর্ষা যখন অইতো, গাজির গীত আইতো, রঙ্গে ঢঙ্গে আমরা আনন্দ পাইতাম। কে হবে মেম্বার, কে হবে গ্রাম সরকার, কে হবে মেম্বার, কে হবে গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া আমরা গাটু গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল যে বাসনা সুখী হইতাম। করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল যে বাসনা সুখী হইতাম। দিন হইতে দিন আসে যে কঠিন, দিন হইতে দিন আসে যে কঠিন, করিম দীনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া আমরা গাটু গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।